নাম হামজা, উপাধি আসাদুল্লাহ, পিতার নাম আব্দুল মুত্তালিব। পিতার নাম অনুসারে হামজা ইবনে আব্দুল মুত্তালিব নামে ডাকা হলেও তার বীরত্ব ও সাহসিকতার কারণে আমির হামজা নামে তিনি অধিক পরিচিত। হামজা ছিলেন রসুলাল্লাহর আপন চাচা। তাছাড়া তিনি ছিলেন রসুলাল্লাহর দুধ ভাই। আবু লাহাবের দাসী সোয়াইবা তাদের দুজনকে দুধ পান করিয়েছিলেন। বয়সে তিনি রসুলাল্লাহর চেয়ে 2 বছর, মতান্তরে 4 বছর বড়। ছোটবেলা থেকেই তরবারি চালনা, তীরন্দাজি ও কুস্তির প্রতি তার ছিল প্রবল আগ্রহ। ভ্রমণ ও শিকারে হামজার ছিল সীমাহীন আকর্ষণ। আরবের মরুভূমিতে ওই সময় কদাচিৎ হলেও মাঝে মধ্যে সিংহের দেখা মিলত। তিনি প্রায়ই ঘোড়ার পিঠে চড়ে সিংহ শিকারের আশায় বের হয়ে পড়তেন, কখনো সাথে কাউকে নিয়ে, কখনো বা একাকী। শিকার ছিল তার কাছে নেশার মতো। জীবনের বড় একটা সময় তিনি ব্যয় করেন ভ্রমণ ও শিকারের পেছনে। হামজা ছিলেন ওই সময়ের একজন বিখ্যাত কুস্তিগীর। মল্লযুদ্ধে তার সাথে পাঙ্গা নেবে এমন লোক মক্কায় খুঁজে পাওয়া মুশকিল ছিল। নিজের সাহস আর শক্তির জন্য কোরাইশদের কাছে তিনি ছিলেন সমীহের পাত্র। সাথে যুক্ত হয়েছিল তার বংশ পরিচয়। মক্কার অবিসংবাদিত নেতা আব্দুল মোত্তালিবের পুত্র ছিলেন তিনি, যে কারণে মক্কাবাসীর কাছে হামজা ছিলেন অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি। যদিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রসুলাল্লাহর আপন চাচা এবং রিসালাতের একেবারে সূচনা লগ্নেই তিনি ইসলামের দাওয়াত পেয়েছিলেন, তথাপি শুরুতেই তিনি তাতে সাড়া দেননি। মূলত তিনি ছিলেন বেপরোয়া সিপাহী স্বভাবের মানুষ, যে কারণে ভাতিজার প্রচারিত নতুন আদর্শের ব্যাপারে তার তেমন কোনো মনোযোগ ছিল না। তবে ওই সময় ইসলাম গ্রহণ না করলেও হামজার একটি বৈশিষ্ট্য ছিল এই যে তিনি বিপদে আপদে সর্বদা ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। অবশ্য একমাত্র আবু লাহাব ছাড়া রসুলাল্লাহর অন্য সকল চাচাদের ক্ষেত্রেই এই কথাটি প্রযোজ্য। তারা ইয়াতিম ভাতিজাকে কোরাইশদের অত্যাচারের মুখে একাকী ছেড়ে দেননি, বরং যখনই কোনো কোরাইশ গোত্রপতি রসুলাল্লাহর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চেয়েছে তখনই তাতে বাধা হয়ে দাঁড়িয়েছেন চাচা আবু তালিব, আব্বাস ও হামজা। কাবা ঘর ও জমজম কূপের মোতোয়াল্লি আব্দুল মোত্তালিবের পুত্রদের এই বাধা উপেক্ষা করে রসুলাল্লাহর উপর চড়াও হওয়া কোরাইশদের জন্য কঠিন বিষয় ছিল। বস্তুত ওই সময়টাতে সাহাবীদের অনেকেই ভয়ানক নির্যাতনের মুখোমুখি হলেও রসুলাল্লাহকে যে খুব বেশি অত্যাচার সহ্য করতে হয়নি তার প্রধান কারণ ছিল চাচাদের এই স্নেহের ছায়া। একদিন শিকার থেকে ঘরে ফিরছিলেন হামজা। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। সাফা পাহাড়ের কাছাকাছি এসে আবদুল্লাহ ইবনে জুদানের এক দাসী তাকে ডেকে বললেন, ওহে আবু আম্মার, কিছুক্ষণ আগে এসে আপনার ভাতিজার অবস্থা যদি একটু দেখতেন।
তিনি কাবার পাশে মানুষদেরকে উপদেশ দিচ্ছিলেন। আবু জাহেল এ সময় তাকে অত্যন্ত মন্দ ভাষায় গালাগালি করেছে, কিন্তু মুহাম্মদ কোনো প্রত্যুত্তর না করে নিতান্ত অসহায়ভাবে ফিরে গিয়েছেন। ওই নারীর মুখে এই কথা শোনার পর হামজার সৈনিক সুলভ রক্ত যেন টকবক করে উঠল। যে ঘোড়ায় চড়ে তিনি শিকার থেকে ফিরেছিলেন, সেই ঘোড়াতে চড়েই তিনি তৎক্ষণাৎ কাবার দিকে রওনা হয়ে গেলেন। তার অভ্যাস ছিল শিকার থেকে ফেরার পথে কারো সাথে সাক্ষাৎ হলে কিছুক্ষণ দাঁড়িয়ে দু চারটে কথা বলা। লোকজনও আগ্রহ সহকারে তার শিকারের অভিজ্ঞতা জানতে চাইত, কিন্তু আজকে তিনি কারো সাথে কোনো কথা বললেন না। লোকেরা পেছন থেকে ডেকেও কোনো সাড়া পেল না, কেননা হামজা তখন প্রতিশোধ স্পৃহায় পাগল হয়ে উঠেছেন। তিনি সোজা চলে গেলেন কাবার নিকটে, আর সেখানে পৌঁছেই দেখলেন আবু জাহেল সহ বেশ কয়েকজন কোরাইশ নেতা খোশ গল্পে মেতে আছে। হামজাকে দেখে তাদের কেউ কেউ তাকে স্বাগত জানালো, কিন্তু তিনি কোনো দিকে ভ্রুক্ষেপ করলেন না। ঘোড়া থেকে নেমে সোজা চলে গেলেন আবু জাহেলের সামনে, আর তার মুখে প্রচণ্ড শক্তিতে একটা ঘুষি লাগিয়ে দিলেন। আবু জাহেলের মুখ ফেটে রক্ত বের হতে লাগল। অতপর হামজা তার টুটি চেপে ধরে বললেন, তোমার কি করে স্পর্ধা হয় যে তুমি আমার ভাতিজাকে গালমন্দ করো, যেখানে আমি নিজে তার আশ্রয়দাতা? তিনি বলেন, যদি তার ধর্ম সম্পর্কে তোমাদের এতই আপত্তি থাকে, তবে আমি ঘোষণা করছি আজ থেকে আমিও তার ধর্মের অনুসারী হয়ে গেলাম। দেখি তোমরা কি করে তার ক্ষতি করতে পারো। বনু মাখজুমের লোকেরা ওই সময় আবু জাহেলের সাহায্যে ছুটে আসে। তারা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চড়াও হতে যাচ্ছিল, কিন্তু আবু জাহেল তাদেরকে নিবৃত্ত করে। সে বলে, তোমরা আবু আম্মারকে ছেড়ে দাও, আল্লাহর কসম কিছুক্ষণ আগেই আমি তার ভাতিজাকে ভীষণভাবে অপমান ও গালমন্দ করেছি। রাগের মাথায় আমির হামজা তো একটা কথা বলে ফেললেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি আত্মা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল হিসেবে মেনে নিয়েছিলেন? বাস্তবে ওই সময় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সাথে যে আচরণ করেছিলেন এবং ঈমান আনার যে ঘোষণা দিয়েছিলেন তার সম্পূর্ণটাই ছিল রাগের বশবর্তী হয়ে। পরবর্তীতে তিনি নিজেই বলেছিলেন, আমি ক্রোধে উত্তেজিত হয়ে কথাগুলি তো বলে ফেললাম, কিন্তু আমার পূর্বপুরুষ ও গোত্রের ধর্মত্যাগের জন্য আমি অনুশোচনায় পুড়তে লাগলাম। একটা সন্দেহ ও সংশয়ের আবর্তে পড়ে সারা রাত আমি ঘুমোতে পারলাম না। কাবায় এসে অত্যন্ত বিনীতভাবে প্রভুর কাছে দোয়া করলাম যেন আমার অন্তর দুয়ার সত্যের জন্য উন্মুক্ত হয়ে যায়, হৃদয় থেকে যেন সমস্ত সংশয় দূর হয়ে যায়। এই দোয়ার পর আমার অন্তর দৃঢ় প্রত্যয়ে পূর্ণ হয়ে গেল। তারপর আমি রসুলাল্লাহর কাছে উপস্থিত হয়ে আমার অবস্থা বর্ণনা করলাম। তিনি আমার অন্তরের স্থিতির জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করলেন।
এভাবেই একটি অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে ইসলামে আগমন ঘটে সিংহপুরুষ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এটা মুসলমানদের সেই দুঃসময়ের কথা যখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম কোরাইশদের যন্ত্রণায় নিজের ঘরেও থাকতে পারতেন না, বরং গোপনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে আশ্রয় নিয়ে সেখানে আগত আগ্রহী ব্যক্তিদের কাছে ইসলামের দাওয়াত দিতেন তিনি। আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই গৃহকে বলা হতো দারুল আরকাম। মুসলমান বলতে তখন ছিলেন মুষ্টিমেয় কিছু নিরাশ্রয় মানুষ। এই অবস্থায় আকস্মিকভাবে হজরত হামজার ইসলাম গ্রহণে অবস্থা ভিন্ন দিকে মোড় নেয়। মুসলিমদের সাথে কাফিরদের অহেতুক বাড়াবাড়ি ও বেপরোয়া মনোভাব অনেকটাই বন্ধ হয়ে যায়, কারণ হামজার দুঃসাহস ও বীরত্বের কথা মক্কার প্রতিটি লোকই জানত। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের কয়েক মাস পরের ঘটনা। রসুলাল্লাহ তখন দারুল আরকামে কয়েকজন সাহাবীর সাথে অবস্থান করছেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও তখন সেখানে ছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার আওয়াজ পাওয়া গেল। সাহাবীরা যেন একটু চমকে গেলেন, কেননা এটা ছিল রসুলাল্লাহর গোপন বৈঠকখানা। একজন সাহাবী দরজার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন খাত্তাবের পুত্র ওমর সেখানে দাঁড়িয়ে আছেন। তার হাতে ছিল খোলা তরবারি। ওমর একজন মেজাজি ও রকচটা স্বভাবের মানুষ হিসেবে পরিচিত ছিলেন। সাহাবীরা তাকে তলোয়ার হাতে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ ভয় পেয়ে গেলেন। তারা আল্লাহ নবীকে অবগত করলেন বাইরে ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে আর তার হাতে খোলা তরবারি। তারা আশঙ্কা প্রকাশ করে বললেন, নিশ্চয়ই সে কোনো অঘটন ঘটাতে এসেছে। কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ভয় পাওয়ার মতো পাত্র ছিলেন না। তিনি বললেন, তাকে আসতে দাও। যদি সে ভালো উদ্দেশ্য নিয়ে এসে থাকে তাহলে তার সাথে আমরাও ভালো ব্যবহার করব, আর যদি মন্দ উদ্দেশ্য নিয়ে আসে তবে তার তরবারি দিয়েই আমরা তাকে হত্যা করব। অতঃপর হজরত ওমরকে ভেতরে আসতে দেয়া হলো, আর ভেতরে এসেই তিনি সবাইকে অবাক করে দিলেন। তিনি বললেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। অতঃপর তাকে আল্লাহর নবীর সামনে নিয়ে যাওয়া হলে তিনি কলেমা পাঠ করে ইসলাম গ্রহণ করেন। সাহাবীদের জন্য এটা ছিল অত্যন্ত আনন্দের বিষয়। কয়েক মাস আগে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের মধ্য দিয়ে তাদের হিম্মত অনেকটাই বেড়ে গিয়েছিল। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে তা যেন পূর্ণতা পেল। চাইলেই এখন আর কোরাইশরা যখন তখন যত্রতত্র সাহাবীদের উপর নির্যাতন করতে পারবে না, বরং কাউকে আঘাত করার আগে তাদেরকে 10 বার ভাবতে হবে। বাস্তবেই এই দুই সিংহ পুরুষের ইসলাম গ্রহণের পর মক্কায় মুসলিমদের অবস্থান অনেকটাই শক্তিশালী হয়ে উঠেছিল। মক্কায় অবস্থানকালে রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার প্রিয় খাদেম ও পালকপুত্র জায়েদ ইবনে হারিসার সাথে হামজার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দেন। জায়েদের প্রতি হামজার ভক্তি ও ভালোবাসা এত প্রগাঢ় হয়ে ওঠে যে যখন তিনি বাইরে কোথাও যেতেন জায়েদকে নিজের সবকিছু বুঝিয়ে দিয়ে যেতেন।
নবুয়াতের ত্রয়োদশ বছরে অন্য সাহাবীদের সঙ্গে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও মদিনায় হিজরত করেন। যদিও মক্কায় থাকাকালেই তিনি একজন বাহাদুর ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু বাস্তবে তিনি কতটা দুর্দান্ত ও শক্তিশালী ছিলেন তার সত্যিকার প্রকাশ ঘটে মদিনায় হিজরত করার পর। রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠার পর মদিনার স্থিতিশীলতার স্বার্থে বিভিন্ন জায়গায় সামরিক অভিযান পরিচালনা করতে শুরু করেন। আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন জীবিত ছিলেন, এ ধরনের অধিকাংশ অভিযানে নেতৃত্বের দায়িত্ব তার কাঁধেই ন্যস্ত হয়েছিল। হিজরতের সপ্তম মাসে রসুল সাল্লাহ আলাইসাল্লাম ইশ অঞ্চলের সমুদ্র উপকূলের দিকে ৩০ জন মুহাজির সাহাবীর একটি ক্ষুদ্র বাহিনী প্রেরণ করেন। উদ্দেশ্য ছিল কোরাইশদের গতিবিধি লক্ষ্য করা। এখানে তারা সমুদ্র উপকূলে আবু জাহেলের নেতৃত্বে মক্কার ৩০০ অশ্বারোহীর একটি বাহিনীর মুখোমুখি হন। কোরাইশদের এই দলটি বাণিজ্য করে সিরিয়া থেকে মক্কায় ফিরে যাচ্ছিল। দুই পক্ষে সংঘর্ষ প্রায় বেঁধেই গিয়েছিল। তবে মাসদি ইবনে আমর জুহানির মধ্যস্থতায় দুই পক্ষ নিবৃত হয়। মাসদির সাথে দুই পক্ষেরই সন্ধি চুক্তি ছিল। মদিনা থেকে যাত্রার প্রাক্কালে রসুল সাল্লাহ সাল্লাম এই ক্ষুদ্র দলটির কমান্ডার হিসেবে হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলামী ঝান্ডা তুলে দেন। ঐতিহাসিকদের অনেকে মনে করেন এটাই ছিল রসুল সাল্লাহ সাল্লাম কর্তৃক কোনো মুসলিমের হাতে তুলে দেয়া প্রথম ঝান্ডা। দ্বিতীয় হিজরির সফর মাসে রসুল সাল্লাহ সাল্লাম নিজে ৬০ জন সশস্ত্র সাহাবী নিয়ে কোরাইশদের বাণিজ্য চলাচল পথে আবোয়া অভিযান পরিচালনা করেন। এই অভিযানেও হজরত হামজা ছিলেন মুসলিমদের পতাকাবাহী। মুসলিম বাহিনী আবোয়া পৌঁছানোর আগেই কোরাইশ কাফিলা সেই এলাকা অতিক্রম করে চলে যায়, যে কারণে এই যাত্রায়ও কোনো সংঘর্ষ ঘটেনি। একই সনে পরিচালিত উসাইরা অভিযানেও মুসলিম বাহিনীর পতাকাবাহীর দায়িত্ব পালন করেন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরি দ্বিতীয় সনে ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতিত্ব অবিস্মরণীয় হয়ে আছে। যুদ্ধের ময়দানে উভয় পক্ষ কাতারবন্দী হওয়ার পর কোরাইশ পক্ষের বিখ্যাত গোত্রপতি উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা ইবনে রাবিয়া ও পুত্র ওয়ালিদ ইবনে উতবা এগিয়ে এসে মুসলিমদেরকে দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ জানায়। তাদের চ্যালেঞ্জ গ্রহণ করে তৎক্ষণাৎ মুসলিম সিপাহীদের মধ্য থেকে অল্প বয়সী তিনজন আনসার জওয়ান ছুটে আসেন, কিন্তু নাকুচু উতবার প্রতিপক্ষ হিসেবে তাদেরকে পছন্দ হয় না। তিনি চিৎকার করে বলেন, আমরা সমকক্ষ প্রতিপক্ষ চাই, এসব অনুপযুক্ত লোকদের সাথে আমরা লড়াই করতে চাই না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আদেশে তখন হামজা, আলী ও ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে আসেন। তারা তিনজনেই ছিলেন রসুলের কওমের সদস্য, আর তাদের প্রত্যেকেই ছিলেন সাহসী যোদ্ধা। সুতরাং এবার উতবার নাক ছিটকানোর সুযোগ ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখোমুখি হন যুবক ওয়ালিদের।
তিনি সহসাই তাকে হত্যা করে ফেলেন। এদিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও সাইবা ইবনে রাবিয়াকে হত্যা করেন। কিছুটা লড়াই হয় উতবা ও ওবাইদার মধ্যে। তারা দুজনেই একে অপরের আঘাতে আহত হন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওবাইদার সাহায্যে এগিয়ে আসেন এবং উতবা ইবনে রাবিয়াকে হত্যা করে ফেলেন। এদিকে কোরাইশ পক্ষের অবস্থা বেগতিক দেখে তোয়াইমা ইবনে আদি নামে একজন কোরাইশ উতবাকে সাহায্য করতে এগিয়ে আসে। হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে তাকে হত্যা করে ফেলেন। এরপর দুই পক্ষে শুরু হয় সর্বাত্মক যুদ্ধ। এই যুদ্ধে হজরত হামজা পাগড়ির মধ্যে ওট পাখির পালক গুজে রেখেছিলেন। এ কারণে তিনি যেদিকেই যাচ্ছিলেন স্পষ্টভাবেই তাকে চিহ্নিত করা যাচ্ছিল। দুহাতে বজ্র মুষ্টিতে তরবারি ধরে বীরত্বের সাথে তিনি কাফিরদের ব্যূহ তছনছ করে দিচ্ছিলেন। যুদ্ধে আল্লাহ ও তার রসুলের দুশ্মনরা শোচনীয় পরাজয় বরণ করে। উমাইয়া ইবনে খালফ আব্দুর রহমান ইবনে আউফকে জিজ্ঞেস করেছিলেন, ওট পাখির পালক লাগানো ওই লোকটি কে? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তখন উমাইয়া ইবনে খালফ মন্তব্য করে, সেই আজকে আমাদের সবচেয়ে বেশি সর্বনাশ করেছে। বদরের যুদ্ধের কয়েকদিন পরেই মদিনার ইহুদি গোত্র বনু কাইনুকা মুসলিমদের সাথে বিবাদ শুরু করে। মদিনার উপকণ্ঠেই এই গোত্রটির বসতি ছিল। রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম মদিনায় আসার পর তাদের সাথে মৈত্রী চুক্তি করেছিলেন, কিন্তু বদর যুদ্ধে মুসলিমদের বিজয় লাভে তারা হিংসার আগুনে জ্বলে ওঠে এবং বিদ্রোহী হয়ে ওঠে। চুক্তি ভঙ্গের কারণে রসুল সাল্লাহ সাল্লাম দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেন। এই অভিযানেও হজরত হামজা পতাকাবাহীর দায়িত্ব পালন করেন। এদিকে বদরের শোচনীয় পরাজয়ে কোরাইশরা দারুণভাবে ফুঁসে ওঠে। প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত বিশাল কোরাইশ বাহিনী হিজরি তৃতীয় সনে মদিনার দিকে ধাবিত হয়। আল্লাহ রসুল তার সঙ্গীদেরকে নিয়ে উহুদ পাহাড়ের পাদদেশে শত্রুর গতিরোধ করেন। কাফিরদের পক্ষ থেকে শিবা নামে এক বাহাদুর সিপাহী এগিয়ে এসে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। হজরত হামজা তখন কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ময়দানে এসে হুঙ্কার ছেড়ে বললেন, ওহে উম্মে আনমারের নাপাক পানির সন্তান, তুই এসেছিস আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে লড়াই করতে। একথা বলেই তিনি এক প্রচণ্ড আক্রমণ রচনা করেন আর এক আঘাতেই শিবার ইহলীলা সাঙ্গ করে দেন। তারপর শুরু হয় সর্বাত্মক যুদ্ধ। বদরের মতো উহুদের ময়দানেও হজরত হামজার ক্ষিপ্র আক্রমণে কাফিরদের ব্যূহ তছনছ হয়ে যেতে থাকে। যেহেতু হজরত হামজা বদর যুদ্ধে কোরাইশদের বাছা বাছা নেতাদেরকে হত্যা করেছিলেন, এ কারণে কোরাইশদের মধ্যে তাকে হত্যা করার পিপাসাই ছিল সবচেয়ে বেশি। বদরের ঘটনা বর্ণনায় আমরা একটু আগেই উল্লেখ করেছি, তোয়াইম ইবনে আদি নামে একজন কোরাইশ উতবাকে সাহায্য করতে এসে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়েছিল।
সেই তোয়াইমের একজন ভাতিজার নাম ছিল জোবায়ের ইবনে মুতইম, যার একজন হাবশি কৃতদাস ছিল ওয়াশি ইবনুল হার্ব নামে। উহুদের যুদ্ধের আগে জোবায়ের ইবনে মুতিম ওয়াশিকে প্রস্তাব দেয়, যদি তুমি হামজাকে এই যুদ্ধে হত্যা করতে পারো তবে আমি তোমাকে মুক্ত করে দেব। ওয়াশি ছিলেন অত্যন্ত দক্ষ বর্ষা নিক্ষেপকারী। বলা হয়ে থাকে তার বর্ষার নিশানা কখনো ব্যর্থ হতো না। তিনি নিজের দেশ আবিসিনিয়া থেকে নিয়ে আসা একটি বর্ষা সবসময় বয়ে বেড়াতেন। জোবায়েরের প্রস্তাব তার কাছে ছিল খুবই লোভনীয়। এদিকে বদরে নিহত আরেক ব্যক্তি উতবা ইবনে রাবিয়ার কন্যা হিন্দাও তাকে প্রস্তাব দেয়, যদি তুমি হামজাকে হত্যা করতে পারো তবে আমার গায়ের সমস্ত মণি মুক্তা খচিত অলঙ্কার আমি তোমাকে দিয়ে দেব। এভাবে বিভিন্ন দিক থেকে ওয়াশির কাছে বেশ কিছু লোভনীয় প্রস্তাব এসেছিল। যদিও মুসলিমদের সাথে ওয়াশির কোনো শত্রুতা ছিল না, বরঞ্চ তিনি কোরাইশদেরকেই অধিক ঘৃণা করতেন, তথাপি দাসত্বের অভিশাপ থেকে মুক্তির আশায় তিনি উহুদের যুদ্ধে যোগ দিলেন। তার একমাত্র উদ্দেশ্য ছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হওয়া। ওয়াশির এই উদ্দেশ্য পূরণ হয়েছিল। তিনি তার বিশ্বস্ত বর্ষাটি দূর থেকে নিক্ষেপ করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। অবশ্য পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার এই কৃতকর্মের জন্য আজীবন অনুশোচনা করে গিয়েছিলেন। আর এই একই বর্ষা দিয়ে তিনি ভণ্ডনবী মুসাইলামাকেও ইয়ামামার যুদ্ধে হত্যা করেছিলেন। পরবর্তীতে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার বর্ণনা দিতে গিয়ে ওয়াশি বলেন, আমি শুধু হামজাকে হত্যার উদ্দেশ্যেই উহুদের দিকে রওনা হলাম। যুদ্ধ শুরু হলো। একটা পাথরের আড়ালে লুকিয়ে হামজার প্রতীক্ষা করতে লাগলাম। এক পর্যায়ে তিনি আমার কাছাকাছি উপস্থিত হলে অতর্কিতে আক্রমণ করে তাকে হত্যা করলাম। তারপর আমার সপক্ষ সৈন্যদের কাছে ফিরে এসে নিষ্কর্মা হয়ে বসে থাকলাম। যুদ্ধে আর অংশগ্রহণ করলাম না, কারণ আমার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে। আমি মক্কায় ফিরে এলে আমাকে দাসত্ব থেকে মুক্ত করে দেয়া হয়। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় তৃতীয় হিজরির শাওয়াল মাসের মাঝামাঝি সময়। হজরত হামজার বয়স তখন ৬০ বছরের কাছাকাছি। হজরত হামজার শাহাদাত লাভের পর কোরাইশ নারীরা আনন্দ সঙ্গীত গেয়ে ওঠে। বিশেষ করে উতবার কন্যা হিন্দার আনন্দ ছিল সবচেয়ে বেশি। সে অত্যন্ত বীভৎস রূপে তার এই আনন্দ উদযাপন করে। যুদ্ধ শেষে সে ময়দানে গিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ শনাক্ত করে এবং নৃশংসভাবে তা বিকৃত করে ফেলে। সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ও পেট চিরে কলিজা বের করে আনে এবং মুখে নিয়ে তা চিবিয়ে ফেলে দেয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক শহীদের নাক কান কেটে মালা বানিয়ে পৈশাচিক আনন্দে মেতে ওঠে এই ভয়ানক নারী।
যুদ্ধ শেষে শহীদদের দাফন কাফনের পালা শুরু হলে রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার প্রিয় চাচার লাশের কাছে যান। তার লাশের বিকৃত দৃশ্য দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন হামজা হবে সাইদুস শুহাদা, অর্থাৎ সকল শহীদদের নেতা। তিনি আরও বলেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। তুমি ছিলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অধিক সচেতন, অতিশয় সৎকর্মশীল। যদি তোমার বোন সাফিয়ার শোক আর দুঃখের কথা আমার মনে না থাকত, তাহলে আমি তোমাকে এভাবেই ফেলে রেখে যেতাম, যেন পশু পাখিরা তোমাকে খেয়ে নেয় আর কেয়ামতের দিন তাদের পেট থেকে আল্লাহ তোমাকে জীবিত করেন। আল্লাহর কসম, তোমার প্রতিশোধ নেয়া আমার উপর ওয়াজিব। আমি তাদের ৭০ জনকে তোমার মতো নাক কান কেটে বিকৃত করব। রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের এই কসমের পর আল্লাহ তাআলা সূরা নাহলের নিম্নোক্ত আয়াত দুটি অবতীর্ণ করেন। তিনি বলেন, যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ঠিক ততখানি করবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে, আর তোমরা ধৈর্য ধারণ করলে সেটাই হবে সবচেয়ে উত্তম। ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো হবে আল্লাহরই সাহায্য। তাদের জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হইও না। এই আয়াত নাজিল হওয়ার পর রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার কৃত কসমের কাফফারা আদায় করেন। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরত হামজার আপন বোন। ভাইয়ের কাফনের জন্য তিনি দুটি চাদর পাঠিয়ে দেন, কিন্তু হজরত হামজার পাশে আরেকটি লাশও কাফনহীন অবস্থায় পড়েছিল, তাই চাদর দুটি দুজনের জন্য ভাগ করে দেয়া হয়। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটি চাদর ছাড়া হামজাকে কাফন দেওয়ার মতো আর কোনো কিছুই আমাদের কাছে ছিল না। তা দিয়ে তার পা ঢাকলে মাথা বেরিয়ে যাচ্ছিল আর মাথা ঢাকলে পা বেরিয়ে যাচ্ছিল। তাই আমরা চাদর দিয়ে তার মাথা ঢেকে দিলাম আর ঘাস দিয়ে পা ঢেকে দিলাম। সাইদুর শুহাদা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওহুদের ময়দানেই দাফন করা হয়। ইমাম বুখারী বর্ণনা করেছেন, রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম উহুদ যুদ্ধের শহীদদের দুজন করে একটি কবরে দাফন করেছিলেন। হামজা ও আবদুল্লাহ ইবনে জাহশকে এক কবরে দাফন করা হয়। মক্কা বিজয়ের পর হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ওয়াশি ইবনুল হার্ব ইসলাম গ্রহণ করে নিয়েছিলেন। একদিন মসজিদে নববীতে তিনি উপস্থিত হলে রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সেই ওয়াশি যে আমার চাচা হামজাকে হত্যা করেছ? ওয়াশি বললেন, হ্যাঁ রাসূল আল্লাহ, আমার সম্পর্কে আপনি যা শুনেছেন তা সত্য। রসুল সাল্লাহ আলাইসাল্লাম তখন বললেন, তুমি কি তোমার চেহারা আমার কাছ থেকে একটু গোপন করতে পারো? এটা এজন্য নয় যে আমি তোমাকে ঘৃণা করছি, বরং এটা এই জন্য যে তোমার চেহারা দেখলে আমার বারবার হামজার কথা মনে পড়ে যাবে। ওয়াশি তখনই সেখান থেকে বের হয়ে যান, আর কখনও তিনি রসুলাল্লাহর সামনে আসেননি।
রসুলাল্লাহর ওফাতের পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে ভণ্ডনবী মোসাইলামার বিরুদ্ধে অভিযান চালানো হয়। ওয়াসি ওই অভিযানে অংশ নিলেন এই উদ্দেশ্যে যে মোসাইলামাকে হত্যা করে তিনি হামজা হত্যার কাফারা আদায় করবেন। তিনি তাতে সফল হলেন। পরবর্তী জীবনে তার বর্ষাটি দেখিয়ে তিনি মাঝে মধ্যেই গর্ব করে বলতেন, এটা দিয়ে আমি জীবনে দুজন বিখ্যাত ব্যক্তিকে হত্যা করেছি, একজন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, যাকে আমি হত্যা করেছি কাফির অবস্থায়, আর অন্যজন মিথ্যাবাদী মোসাইলামা, যাকে আমি হত্যা করেছি মুমিন অবস্থায়। তবে মোসাইলামাকে হত্যা করার পর ওয়াসি কিছুটা সান্ত্বনা পেলেও কখনোই নিজের মন থেকে হামজা হত্যার গ্লানি মুছে ফেলতে পারেননি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের এত প্রিয় ছিলেন যে সাহাবীরাও কখনো ওয়াসিকে খুব একটা আপন করে নিতে পারেননি। এই কারণেই হোক কিংবা অন্য কোনো কারণে হোক, ওয়াসি কখনোই ব্যক্তিগত জীবনে সুখী হতে পারেননি। তিনি সব সময় হতাশায় ভুগতেন আর প্রায় সময়ই মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মদ খাওয়ার অপরাধে একাধিকবার তাকে শাস্তি দেওয়া হলেও তিনি এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারেননি। পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করেন, হামজাকে হত্যার অভিশাপই তাকে ধ্বংস করে দিয়েছে, তাকে আর শাস্তি দিয়ে কোনো লাভ নেই। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সত্যিকারের বীর যোদ্ধা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ উপাধিতে ভূষিত করেছিলেন, যার অর্থ আল্লাহর সিংহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তিনি একই উপাধি দিয়েছিলেন। মূলত সাহস আর শক্তিতে হামজা ও আলী উভয়ই ছিলেন সিংহের মতো। আল্লাহ তাআলা ইসলামের এই মহান যোদ্ধাকে জান্নাতের সুউচ্চ মর্যাদায় আসীন করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।